আসসালামু আলাইকুম, আমি জরিনা, আপনারা দেখছেন জরিনা রান্নাঘর। এখানে আমি 4টে আলু নিয়ে নিয়েছিলাম। আলুগুলোকে কেটে ভালো করে ধুয়ে এখন আমি সিদ্ধ করতে দেব। তো সিদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিলাম। সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। জল ফুটে উঠেছে, যতক্ষণ সিদ্ধ হবে আমি ততক্ষণ রেখে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আমি বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি সিদ্ধ করা আলুগুলোকে ঠিক এইভাবে ভেঙে নেব। একটুও গুটি গুটি থাকবে না, খুব ভালোভাবে ভেঙে নিতে হবে। তো খুব ভালোভাবে ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক বাটি কর্নফ্লাওয়ার। আপনাদের ঘরে যদি কর্নফ্লাওয়ার না থাকে আতপ চালের গুঁড়ো দিলেও হবে। এখন আমি সবগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তো খুব ভালো করে মেখে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি 3 চামচ সাদা তেল। সাদা তেল অবশ্যই দিতে হবে। তো মাখা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প হাতে নিয়ে নেব। নিয়ে আমি পিঁড়িতে রেখে হাতের সাহায্যে এরকমভাবে ডলে ডলে লম্বা আকার করে নেব। তো এরকমভাবে হাতের সাহায্যে লম্বা আকারে করে নিতে হবে। তো সবগুলোকে আমি এরকমভাবে করে নেব। ঠিক এরকম সাইজ করে নিতে হবে। এখনও একটা করে দেখাচ্ছি। এরকমভাবে আস্তে আস্তে সবগুলোকে বানিয়ে নিতে হবে। এরকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তো সবগুলো বানানো হয়ে গেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। এখন আমি চলে এসেছি উনুনের কাছে। তো তেল আগে থেকে আমি গরম করতে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব।
তো সবগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি। এবারে আমি আস্তে আস্তে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। তোমার এক পিঠ উল্টানো হয়ে গেছে, আবারও এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। তো এরকমভাবে আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে এবং আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শুধু কমেন্ট করলে হবে না, এটা বানিয়ে খেয়ে কমেন্ট করবেন যে কেমন হয়েছে। এই রেসিপিটি খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো আর বাড়ির সবাইও পছন্দ করেছিল। আশা করি আপনাদেরও পছন্দ হবে। তাই দেরি না করে ঝটপট এই সহজ রেসিপিটি বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন। খুব আস্তে আস্তে ভাজতে হবে, তাড়াহুড়ো করে ভাজলে হবে না। ভাজা হয়ে গেছে, এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। তো আমার প্লেটে তুলে নেওয়া হয়ে গেছে। যে কোনো সসের সঙ্গে এই রেসিপিটি খাওয়া যায়। তো এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আমার সঙ্গে থাকুন। এখন আমি একটা খেয়ে দেখিয়ে দিচ্ছি। অনেকক্ষণ ধরে ধৈর্য ধরে আছি, আর লোভ সামলাতে পারছি না। এতক্ষণ আপনারা দেখছিলেন Jorinar Ranna Ghar, আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।